হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। কৃষ্ণ জন্ম হওয়ার পরে কৃষ্ণর বাপে কৃষ্ণকে নিয়ে চলে যাবে দেওয়ার জন্য। কি কারণে? কংসের কারণে। কংস কৃষ্ণকে মেরে ফেলবে ছোট থাকতে, সেই কারণে ভয়ে কৃষ্ণকে নিয়ে চলে যাচ্ছে। তে নদীতে নামার পরে নদীরা জলটা উতরানো হয়, মনে একটা আতঙ্ক বয়ে আসে। সে বয়ে আসার পরে একটি সাপ এসে কৃষ্ণকে উপর দিকে ছানি দেওয়া হয় বৃষ্টি পড়ানো বৃষ্টির দিকে রক্ষা করার জন্য। এ কৃষ্ণভাবে কৃষ্ণকে নিয়ে নিয়ে যায়, এ কৃষ্ণভাবে জলে তুলে ডুবে যাচ্ছে। এ সেই কারণের মধ্যে দিয়ে কৃষ্ণের পাও জলের মধ্যে লাগে, লাগার পরে সম্পূর্ণ দুদিকে বাঘ হয়ে যায় জলটা। সে বাঘ হওয়ার পরে এ কৃষ্ণের বাপে কৃষ্ণকে নিয়ে চলে আসে, নন্দরানীর কাছে যাবে। নন্দরানীর কোলে দেওয়া দিয়ে কি নন্দ কৃষ্ণ বাপ চলে গেছে। হরে কৃষ্ণ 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 হরে।